ক্লাসে আমরা পড়িয়েছিলাম he is সে হয়। এখন এটার আরেকটা অর্থ আছে, he is সে আছে। এটা একটু বলেন তো আব্দুর রহিম স্যার।
He is সে আছে, she is সে আছে, মাসুম is Masum আছে, ফাতেমা is Fatema আছে, my father is আমার বাবা আছে, I am আমি আছি, we are আমরা আছি, you আর তুমি আছো, you আর তোমরা আছো, দে আর তারা আছে।
আচ্ছা ঠিক আছে, আরেকজন বলেন স্যার, বলার পরে mute করে ফেলবেন স্যার।
He is he is সে আছে, she is সে আছে, মাসুম ইজ মাসুম আছে, ফাতেমা ইজ ফাতেমা আছে, my father is আমার বাবা আছে, I am আমি আছি, we are আমরা আমার আছে, you আর তুমি আছে, you আর তোমার আছে, দে আর তার আছে। তারা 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 আছে।
তার না তো স্যার, না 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 স্যার, তার আছে এটা না তো, তুমি আছো, আমি আছি, আমরা আছি।
তারা।
আজকে আমরা পড়বো মনে করেন বাড়িতে আছি, মাঠে আছি, মার্কেটে আছি, আমি আছি। আব্দুর রহিম কোথায় আছে? কয় আব্দুর রহিম তো বাজারে আছে। তোমার ভাই কোথায় আছে? কয় আমার ভাই তো বিদেশে আছে। কয় তোমার বন্ধু ভাই ভাবি কই? কয় ভাই তোমার ভাবি তো বাড়িতে আছে। যে আমি আছি, তুমি আছো, সে আছে, এইটা তার না, সে আছে। বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। এখন তাহলে কি কোথায় আছে?
He
মনে করেন একটা প্রিপোজিশন দিয়ে, পদান্বয়ী অব্যয় দিয়ে একটা জায়গার নাম দিই, হুরুফে জার, মনে করেন ফিল বাইত, অ্যাট হোম, বাড়িতে। তাহলে যদি আমরা একটা অ্যাট হোম মানে বাড়িতে, He is at home, সে বাড়িতে আছে, এইটা দিয়ে প্যাটার্নটা সবাই বলেন। জি,
He is at home, সে বাড়িতে আছে। She is at home, সে বাড়িতে আছে। Masum is at home, Masum বাড়িতে আছে। Fatema is at home, Fatema বাড়িতে আছে। My father is at home, আমার পিতা বাড়িতে আছে। I am at home, আমি বাড়িতে আছি। We are at home, আমরা বাড়িতে আছি। You are at home, তুমি বাড়িতে আছো। You are at home, তোমরা বাড়িতে আছো। They are at home, তারা বাড়িতে আছে।
আরেকজন বলেন।
He is at home, সে বাড়িতে আছে।
He
She is at home, সে বাড়িতে আছে। Masum is at home at home, Masum বাড়িতে আছে। Fatema is at home, Fatema বাড়িতে আছে। My father is at home, আমার পিতা বাড়িতে আছে। I am at home, আমি বাড়িতে আছি। We are at home, আমরা বাড়িতে আছি। You are at home, তুমি বাড়িতে আছো। You are at home, তোমরা বাড়িতে আছো। They at home, তারা বাড়িতে আছে।
যে আরেকজন বলেন।
He is at home, সে বাড়িতে আছে। She is at home, সে বাড়িতে আছে। Masum is at home, Masum বাড়িতে আছে। Fatema is at home, Fatema বাড়িতে আছে। My father is at home, আমার বাবা বাড়িতে আছে। I am at home, আমি বাড়িতে আছি। We are at home, আমরা বাড়িতে আছি। You are at home, তুমি বাড়িতে আছো। You are at home, তোমরা বাড়িতে আছো। They are at home, তারা বাড়িতে আছে।